Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি, সকাল হয়ে গেছে, এখন বেজেছে এখন বেজেছে সকাল পৌনে ছটা। আমি চলে এসেছি কিচেনের এদিকে। মোটামুটি বাসন যা ছিল সেগুলো গুছিয়ে ফেলেছি। এখন যেটুকু কালকে রাত্রে ওই গ্যাসের ওভেনের ওই ইয়েগুলো সব মেজে রেখেছি, সেগুলো এখন গুছিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর আজকে আজকে একটা বিশেষ দিন, তোমরা জানো, উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবস। তো যেহেতু অফিস আছে সেইভাবে কিছু আমি আয়োজন করছি না, জাস্ট ওই যেগুলো মানে ফল মিষ্টি দিয়ে বাবাকে একটু পুজো দেবো। ফুল আর মিষ্টিটা পল্লব এনে দেবে সকালবেলা। আর এই দেখো বাইরেটা কি সুন্দর রোদ উঠে গেছে, দেখেছো? দাঁড়াও এই লাইটটা বন্ধ করি। দেখো বাইরেটা কি সুন্দর রোদ উঠে গেছে, দারুণ। আর এই দেখো, এই যে বললাম, এই যে গ্যাসের এগুলো এখানে মেজে রেখেছি, এগুলো এখন গুছিয়ে নেব, নিয়ে তারপরে স্নান টান করে পুজো করব। আর এমনি আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ খাবারই দিন আমাদের, তাই জন্য আজকে এখন নিরামিষে রান্না করব হচ্ছে পোস্ত। মুখে কেমন রোদ পড়েছে। রান্না করব হচ্ছে পোস্ত, আর তার সাথে ইচ্ছে আছে একটু বিউলির ডাল করার, কিন্তু জানি না বিউলির ডালটা করে উঠতে পারবো কিনা, সময় কুলালে করবো, নাহলে শুধু পোস্ত ভাত খেয়ে নেবো। দুটো নিতে হবে, কিনতে হবে দুটো, জানো তো। তবে কিনবো এখন না, পরে কিনবো, স্টিলের কিনবো একেবারে।
শুধু পোস্ত তো নয়, পোস্তর দাম তো আবার বেড়ে গেছে, আর অত বেশি পোস্ত কেনার মতো সত্যিই আমাদের ক্ষমতা নেই। তো পোস্ত আর সাদা তিল মিলিয়ে নিয়ে আমি ওই আলু পটলের যে পোস্তটা বানাবো ওটা আজকে করব। তিলটা অল্প দিয়েছি, পোস্তটাই বেশি পরিমাণে দিয়েছি।
প্রতিদিনের মতো দেখো কালকেই কেটে ধুয়ে রেখেছিলাম আলু আর পটলটা, পোস্ত দিয়ে বানাবো।
চলো আলু আর পটলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই যে মশলাটা করে রেখেছিলাম, সাদা তিল, পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প একটু মিষ্টি দেবো আর দুটো একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, চিড়ে নয় ভেঙে দিয়ে দেবো। তারপরে নামানোর আগে যখন হয়ে আসবে নামানোর আগে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই আমাদের পটল আলু পোস্ত রেডি হয়ে যাবে। আর নিরামিষের দিনে একটু পোস্ত, একটু ধোকার ডালনা, এই টাইপের কিছু না হলে যেন ঠিক জমে না, তাই না বলো? আমাদের আলু পটল পোস্ত রেডি। এবার সর্ষের তেলটা দিই, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে তেলের গন্ধটা সুন্দরভাবে আমার পুরো সবজিটার মধ্যে মানে পোস্তটার মধ্যে ছড়িয়ে যাবে। তারপরে এটাকে সার্ভ করে নেব একটা বাটিতে। এরকম পোস্ত হলে আর কিছু লাগে না বলো, পোস্ত দিয়েই খাওয়াটা হয়ে যায়।
ভেন্ডিটা দিয়ে বানাবো দই ভেন্ডি। সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, দিয়ে এটা দই ভেন্ডি বানাবো। দইটা রেডি করে রেখেছি, এই দেখো রেডি দই ভেন্ডি। আর একটুখানি মজবে আর কি, এখন গ্যাসটা বন্ধ আছে, এবার জ্বালিয়ে দেবো।
আজ উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। তো আমি নিজের মতো করে একটুখানি মিষ্টি দিয়ে এই পুজোটা করে নিয়েছি। দেখো, আমি আগেও তোমাদের বলেছি, আবারও বলছি, আমার মন থেকে যেটা চায় আমি ঠিক সেটাই করি। আমার কোনো আড়ম্বর, কোনো নিয়মকানুন, সত্যি আমি নিয়মকানুন অত জানিও না আর মানিও না। হ্যাঁ, এটা জানি তালশাঁস আর অমৃতি বাবার খুব প্রিয়, সেগুলো দিয়েছি, আর বাকি সব মিষ্টি দিয়ে আমি পুজোটা সেরে নিলাম।
অফিস থেকে ফিরলাম, প্রথম দিকে মাসের প্রথম দিকে তাড়াতাড়ি ছুটি হয়ে যায় না, এই সময়টা তো রাস্তায় বেরোই না, এসিতে থাকি, বুঝতে পারি না কি প্রচণ্ড গরম। মনে হচ্ছে সানগ্লাসটা যে চোখের এখানে রেখেছি তাও মনে হয় পড়ে যাবে। আর চুলগুলো দেখা হাওয়ায় উল্টো পাল্টা হয়ে গেছে। ঠিক আছে থাক, কিন্তু আরাম তো আছে। সবাই বললো সত্যি খুব ভালো লাগছে, তুমি চুলটা এবার সাদা হয়ে যাক, দেখবে আরো ভালো লাগবে। আমি বললাম হ্যাঁ, সাদা হয়ে যাওয়ানোর জন্যই এটা করেছি। এখন চুলটা আবার একটুখানি মুখে চোখে জল দিয়ে একটুখানি শোবো, তার আগে একটুখানি এইটা খাবো, একটু মিষ্টি দই আছে, মিষ্টি দইটা রাখা আছে, এটা খাবো। দাঁড়া আগে খাই, এখন জামা কাপড়ও ছাড়তে ইচ্ছা করছে না, আগে খেয়ে নিই, শান্তি মনে বসে এটা খাই একটু।
আহ ঠান্ডা।
এ বাবা, কখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আওয়াজ পেলাম গুড় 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 আওয়াজ হচ্ছে। আমি যাই তো বাইরে দেখি, এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? একটু জোরে হ বাবা, গরমটা একটু কমুক, এত লজ্জা পেয়ে বৃষ্টি হয়ে লাভ নেই, জোরে হ। উফ, বাইরেটায় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কি জানলা টানলাগুলো সব খুলে দিই। ভাবছি এখন মোচাটা কেটে রাখবো, এখন তো সেরকম কাজ নেই, ভাতটা বসাবো, বসিয়ে মোচাটাকে কেটে রেখে দিই। মোচাটা কেটে রাখলে কি হবে বলো তো, কাল করবো না, কালকে ওই মাছের মাথা দিয়ে মুগের ডাল আছে ওইটা দেবো, আর ওইটা মানে ওইটা খাবো, আর তার সাথে কিছু ভেজে ভুজে নেবো। আর মোচাটা, লাউটা দেখছি একটা জায়গায় একটু দাগ লেগে গেছে, কি জ্বালায় পড়েছি বলো তো।
বানাচ্ছি মোচার বড়া। এই দেখো মোচাটা সেদ্ধ করে বেসন, কাঁচা লঙ্কা কুচি, নুন, তারপরে একটু জোয়ান, এইসব সব দিয়ে করে নিয়েছি। চারটে বড়া বানাবো, বেশি না। এখন আমাদের দুজনের জন্য চারটে বড়া বানাবো, আর একটু থাকবে কালকে সকালে যদি ইচ্ছে হয় বানাবো। দেখো মোচার বড়া রেডি। চারটের জায়গায় পাঁচটা হয়ে গেল কেন, ওই কিছুটা তুলে রাখলাম, এবার বাটির গায়ে যেটুকু লেগেছিল ওটা দিয়ে আরেকটা করে নিয়েছি। কি ফাইন দেখতে হয়েছে দেখো, এই দেখো। আজকের খাবারে কি আছে, এইখানে হচ্ছে গরম গরম ভাত, এইখানে আমার গরম গরম ভাত, পটল আলু পোস্ত, দই ভেন্ডি, আর এখানে আছে মোচার বড়া। চলে এসেছি সব কাজকর্ম সেরে, খাওয়া দাওয়া সেরে, টেবিল মুছে বাসনগুলো গুছিয়ে রেখে চলে এসেছি। বাসন গুছিয়েছি মানে যেটা আজকে খেলাম সেইগুলো, যেগুলো কালকে খাওয়া ছিল আজকে মেজে গেছে সেগুলো এখন তুলে রাখা আছে, কালকে গুছাবো সকালে। বেজেছে এগারোটা বাজতে ওই দশ বারো মিনিট বাকি। পল্লবের কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে, আদরের পড়া আছে পৌনে সাতটা থেকে, তার মানে ওকে সাড়ে পাঁচটায় উঠতে হবে, দাড়ি কামাবে, তারপরে ব্রাশ করবে, ওয়াশরুমের কাজ সারবে, চা খাবে, এইসব করে বেরোতে বেরোতে সাড়ে ছটা বেজে যাবে, তো সাড়ে পাঁচটায় উঠবে। আমাদের আমারও ও ও উঠবে মানে আমি উঠবো, চা টা খাবো। আর এমনিই আমার কি হয়েছে এখন জানো তো, এভরি ডে এই যে এখন শোবো, দুটো সেকেন্ডও আমি ফোনটা হাতে নিয়ে থাকতে পারবো না, হাত থেকে ফোনটা পড়ে যাবে আর ও চিৎকার করবে ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো না, দেখছো হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছে। পাঁচ সাত মিনিট, আমি যদি এগারোটায় শুই এগারোটা পাঁচ থেকে দশের মধ্যে আমি ঘুমিয়ে যাই। এইবার ঠিক চারটে দশ থেকে সাড়ে চারটে এর আশেপাশে, অত সাড়ে চারটাও যায় না, বারো পনেরো আঠেরো এরকম টাইমে আমার ঘুমটা ভেঙে যায়। তারপরে আমি চুপ করে শুয়ে থাকি, একটু ঠাকুরের নাম করি, একটু উঠে বসে ঘাড়ের ব্যায়াম করি, একটু প্রাণায়াম করি, এইসব টুকটাক করতে করতে পাঁচটা সোয়া পাঁচটায় বেরোই, মানে বিছানা থেকে নামি আর কি। তো যাই হোক, সারাদিন ভালো কাটলো। আমার নিউ লুক তোমাদের খুব ভালো লেগেছে, প্রত্যেকে অনেক পজিটিভ কমেন্ট করেছো, প্রত্যেকে বলেছো দিদি ভালো লাগছে, সুন্দর লাগছে, স্মার্ট লাগছে, অ্যারিস্টোক্রেট লাগছে, কর্পোরেট লুক লাগছে, এরকম নানান জনে নানান মন্তব্য করেছো। অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর যেটা বলার, সে হাতে কিছু থাকলেই না খটখট করতে ইচ্ছা করে। আর যেটা বলার সেটা হচ্ছে যে এই যে তোমরা যারা আজকে আমাকে কমেন্ট করেছো, আমার কথা হচ্ছে তোমরা অন্য দিনগুলোতে কমেন্ট করো না কেন? আজকে অনেক নতুন কমেন্ট পেয়েছি, তোমরা রোজ কমেন্ট করো, ভালো লাগবে। কি হয় বলো তো, তোমরা আমাকে দেখতে পাও, আমাকে চেনো, আমি তো তোমাদেরকে চিনি না, আমি বুঝতে পারি না। এই কমেন্ট বক্সের মাধ্যমেই তোমাদের সাথে যোগাযোগ। তোমরা যদি প্রতিদিন কমেন্ট করো আমারও ভালো লাগবে, আমি আরও মোটিভেট হব, আরও সুন্দর সুন্দর করে ভিডিও বানাবো, আরও ভালো ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এটাও ভালো লাগবে যে আমার পরিবারের সবাই আমার ভিডিওতে অংশগ্রহণ করছে, তাই না বলো? তো আজ এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করব। এবার শুয়ে পড়বো, বেজে গেছে অলরেডি এগারোটা বাজতে পাঁচ, তিন চার মিনিট বক বক করে ফেলেছি। চুলটা সাদাই রেখে দেবো বলো, বলো তো কি করব, সাদা রাখবো না আবার যেটা করছিলাম কালারটা ওটা করবো? কালার আনা রয়েছে, তোমরা যেটা বলবে সেটাই ভাবছি করবো, কারণ তোমরা দেখে বলেছো ভালো লাগছে। এবার এটা ভালো লাগাটা সাদায় ভালো লাগবে না কালার করলে ভালো লাগবে, সেইটা তোমরাই সাজেস্ট করো। চলো টাটা, বাই বাই। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।